আজকে সকাল থেকে মাথাটা খুব ব্যথা করছিল, ঘন ঘন পানি খাচ্ছিলাম, তারপরও মাথা ব্যথা সারে না। তবে একটা ফোন আসাতে মাথা ব্যথা সেরে গেল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্লোভস। এই হ্যান্ড গ্লোভস অর্ডার করছিলাম প্রায় 2 দিন আগে, তো আজকে ডেলিভারি পেলাম। প্রায় 7 রকম কোয়ালিটির হ্যান্ড গ্লোভস নিয়ে আসলাম। তো এই হচ্ছে আমাদের হ্যান্ড গ্লোভস। এই হ্যান্ড গ্লোভসগুলো আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো। আর এই হ্যান্ড গ্লোভস রয়েছে বিভিন্ন রকম দামে, যেমন হাফগুলো রয়েছে এক দাম এবং ফুলগুলো রয়েছে বিভিন্ন রকম দাম। তার মধ্যে সবথেকে ভালো হলো এই কর্নারের হ্যান্ড গ্লোভসটি। হ্যাঁ, আর এই হ্যান্ড গ্লোভসটি খুবই ভালো, লাইট ওয়েট, সফট, পরে হাতে মনে হয় না হ্যান্ড গ্লোভস আছে। এটা হচ্ছে আমি খুব ভালো ব্র্যান্ডের একটা হ্যান্ড গ্লোভস ক্লে, আর এটা হচ্ছে প্রো বাইকার, ঠিক আছে। আর পাশে এটা দেখতে পাচ্ছেন আর্মি সবুজ কালার, ওটা সেনাবাহিনী ব্যবহার করে, যে এইগুলো আর কি। এটা ব্ল্যাক আর ওইটা হচ্ছে আপনার গ্রিন কালার। তবে এই হ্যান্ড গ্লোভসটি অনেক জনপ্রিয়, এটা সব বাইকারদের হাতে, ম্যাক্সিমাম বাইকারদের হাতে এটা দেখা যায়। এটা মানে খুব বেশি ব্যবহার করে বাইকাররা। আর এই হ্যান্ড গ্লোভসটি ব্যবহার করে, কিন্তু একটু দাম বেশির কারণে এটা সহজেই কিনে নিতে চায় না আর কি, সেজন্য আর কি এটা কম করে আনা। আর এছাড়াও আমাদের প্রোডাক্ট আরও আসবে, অ্যাভেলেবল কালেকশন যোগ হবে। আপনারা যারা হ্যান্ড গ্লোভস নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করবেন। আর এই হলো হ্যান্ড গ্লোভস, অবশ্যই অবশ্যই যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন এবং ভিডিওটি লাইক করে যাবেন।